দুঃসংবাদ, জনপ্রিয় বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য গুরুতর অসুস্থ। জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক লেখক পিনাকী ভট্টাচার্য গুরুতর অসুস্থ হয়ে বর্তমানে হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আছেন। পরিবারের সদস্যদের বরাত দিয়ে জানা গেছে, তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। সম্প্রতি তার শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, তিনি গুরুতর শারীরিক জটিলতায় ভুগছেন। তার শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। হাসপাতাল সূত্র জানায়, তার জন্য একটি বিশেষ মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা তার সুস্থতার জন্য সবার দোয়া কামনা করেছেন। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার থেকে সামাজিক মাধ্যমে এবং তার ভক্তদের সমর্থকরা উদ্বেগ প্রকাশ করেছেন। সবাই তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে, তবে চিকিৎসকরা বলছেন তিনি এখনও সংকটমুক্ত নন। পরিবার ও চিকিৎসকরা সবাই গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ, পিনাকী ভট্টাচার্য সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা করুন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।